তো আমরা এখন যোগ করার প্রোগ্রামটা লিখব ফাংশন ব্যবহার করে। এই জন্য আমি ভিম এডিটর ব্যবহার করছি, add.py। এখন আমি ধরো একটা ফাংশন লিখি যার নাম হচ্ছে অ্যাড, তাহলে def add, সে দুইটা প্যারামিটার নিবে n1 n2। n1 n2 নেওয়ার পর একটা কোলন, কোলন দেওয়ার পর এখান থেকে যদি আমি বলি যে সাম সমান n1 plus n2 return sum, তাহলে কিন্তু হবে না, কারণ একটা ইন্ডেন্টেশন করতে হবে পাইথনে, যেটা তোমার বাধ্যতামূলক। ধরো আমি ইন্ডেন্টেশন করলাম না, তারপর আমরা দেখবো যে কি হয়। তাহলে এখানে আমি যদি একটা ভি এর মধ্যে রাখি অ্যাড 5 6 প্রিন্ট ভি। আসলে আমরা এবার প্রোগ্রামটাকে সেভ করে চালাই। প্রোগ্রামটা সেভ হয়ে গেছে, python add.py। তো indentation error expected as in an indented block, যে সাম সমান n1 plus n2, এটা ইন্ডেন্টেড হওয়াটাকে এক্সপেক্ট করেছে তোমার পাইথন ইন্টারপ্রেটারটা। সুতরাং আমাদের যা করতে হবে ইন্ডেন্টেশন আসলে করতে হবে, এটা ছাড়া উপায় নাই। আমি 4টা স্পেস দিয়ে করলাম, তোমরা চাইলে 2টা স্পেসও করতে পারো, কিন্তু 4টা স্পেস দিয়ে করাটাই স্ট্যান্ডার্ড। এখন দেখো পাইথন কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত করবে, সে কিন্তু যখন এখানে আসবে সে কিন্তু এই এক্সিকিউশনটা শুরু করবে না, কারণ ফাংশনের ভিতরে ফাংশনটাকে যখন কল করা হবে তখন সে ভিতরের কাজগুলা এক্সিকিউট করবে। তো ফাংশনটাকে কল করা হচ্ছে এখান থেকে যে ভি সমান অ্যাড 5 6, এবং তার পরের লাইনে সেটা প্রিন্ট হয়ে যাচ্ছে। এখন আসো প্রোগ্রামটাকে আমরা আরেকবার চালানোর চেষ্টা করি। হ্যাঁ, এখন দেখো আমাদের 11 প্রিন্ট হয়ে গেল, তার মানে আমরা ফাংশন লেখা শিখে ফেললাম। এখন ফাংশন লেখা শিখে যেহেতু ফেলেছি, তোমরা বিভিন্ন প্রোগ্রাম করবে এবং প্রায় ইউজারের কাছ থেকে ইনপুট নেবে। আমরা যেমন একটু আগে দেখেছি র ইনপুট একটা ফাংশন, যার মাধ্যমে তুমি ইউজারের কাছ থেকে ইনপুট নিতে পারো। এখন আমি ইন্টারপ্রেটারটা অন করে আরেকটা ফাংশন দেখিয়ে দিই, সেটা হচ্ছে ইনপুট। ধরো x সমান ইনপুট, এখন x এর মধ্যে আমি যদি দিলাম 87, এখন x এর মান কত 87 এবং টাইপ অফ x হচ্ছে কত ইন্ট। আর আমি যদি y সমান র আন্ডারস্কোর ইনপুট দিই তাহলে কি হবে, এখন ধরো এটার মধ্যে দিলাম 100, তাহলে y এর মান আমরা দেখতে পাচ্ছি 100, কিন্তু দেখো দুইটা কোটেশন লক্ষ্য করো, তার মানে একটা স্ট্রিং এখানে ঢুকে যাচ্ছে y এর ভিতরে এবং আমরা সেটা টাইপ দেখতে পারি, টাইপ str। তো তোমরা এই ব্যাপারটা খেয়াল রাখবে, যারা নতুন নতুন পাইথনে প্রোগ্রামিং করে তাদের খুবই কমন একটা সমস্যা হয়, তারা ইন্টিজার ইনপুট নিতে গিয়ে র ইনপুট ব্যবহার করে ফেলে, পরে সেটা সমস্যার সৃষ্টি করে।